বয়স যে কী করবো ভাই সে যদি আমরা মানে সুখে রাখতে পারে খাওয়াইতে পারে আমার বাচ্চারা আরে বাচ্চার মতো দেখতে পারে তাহলে তার আমি সামনে হিসাবে গ্রহণ করবো দর্শক আসসালাম আলিকম দর্শক আপনার সকলেই জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে যারা অসহায় দরিদ্র আছে তাদেরকে তুলে ধরুন ঠিক তেমনই একটি বোন আমাদের ক্যামেরার সামনে আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলোই শুনবে তো চলুন আমরা কথা বলি আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আল্লাহ আমার নাম লামিয়া আপনার নাম লামিয়া হ্যাঁ আচ্ছা এই যে ছোট্ট একটা বাবু নিয়ে আসছেন ক্যামেরার সামনে দেখলাম আসলে কি ঘটেছে আপনার জীবনে সেই কথাগুলো একটু বলুন এই যে এটা আমার বাবু আমার তালাক হয়ে গেছে গা বিয়া হইছিল মানে স্বামীর সাথে কি কারণে সেই কথাটা যদি একটু বলতেন এই যে খারাপ ছিল স্বামী খারাপ ছিল অত্যাচার করতো এই স্বামী খারাপ ছিল কোনো কাজ করতো না আমি কাজ করে খাওয়াইতাম তারে আচ্ছা আপনার বিয়ে হয়েছে কোথায় আমার বিয়ে হয়েছে টাঙ্গাইল আপনার গ্রামের বাড়ি কোথায় মমিন সিং মমিন সিং কিভাবে বিয়ে হলো যদি বিয়ে হয়েছে আমার মায়ের ছিল আত্মীয় ছিল তারা আচ্ছা মানে আত্মীয় দূর সম্পর্কে আচ্ছা

সংসারে সুখ পাই নাই সুখ পায় নাই বলেই তো তালাক হইছে না হলে হইতো কি আচ্ছা মূলত কি নিয়ে আপনাদের ছাড়া ছাড়া হলো যদি বলতেন সে অতিরিক্ত আমার মারধর করত অতিরিক্ত খারাপ পুত্তাচর করত আমি কাজ সে কোনো কাজ কাম করত না প্রথম প্রথম বিয়ে হয়েছিল ছয় মাস ভালোই সংসার করছে তারপর থেকে কাজ বন্ধ করে দিছে পরে আমারই কাজ করা লাগছে টিলারের দোকানে আমি টিলারই করতাম বলে ওখানে আমি পাঁচ হাজার টাকা মাসে পাইতাম ওই টাকা দিয়ে সংসার চালাইতাম ওই টাকা দিয়ে সংসার চালাইতাম তার ভিতরে আবার ওই টাকা নিয়ে হেজু আখেল তো এই জন্য ওই করছে তালাকটা হয়েছে আচ্ছা এমনি কি কোনো যৌতুক বিষয়টি আছে কিনা যে যৌতুক টুক চেয়েছে এই ধরনের তো কোনো কিছু না না আমার বাবারা যা পারছে তাই অনেক সময় বিয়ে বসতে হবে টাকা দিয়ে বিয়ে বসবে আজকাল টাকা ছাড়া কেউ কিছু বোঝে না বুঝছো টাকা পাইলে ওইটাই চেহারা দেখে না বিয়ার সাধু বসবো আমার বাচ্চারা পড়ালেখা শিখাবো কোরআন শরীফ পড়াবো মাদ্রাসা দিব আমার বাচ্চারা লিখাই আছে আমার বাচ্চাটা